হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেকটা ভালো রয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর আজকের ব্লগটা শুরু করলাম আজকের রাত থেকে, ঠিক আছে? মানে কালকে সকাল হতে দিলাম না, তার আগেই ব্লগ শুরু করে দিয়েছি। তো আজকে দাদাভাই রান্না করছে। রান্নার আজকে কিছুই নেই, রাত্রের রান্নার কি থাকে বলো তো তোমরা? রাত্রের আজকে আমাদের রান্না সেরকম কিছু নেই। তো আজকে ভেন্ডি ভাজছে, নিজেরাই খাবে, ওর জন্য ভেন্ডি আর পেঁয়াজ আলু ভাজছে। আর ওদিকে আলু ভাজা হয়েছে, ওই আলু ভেন্ডি একসাথেই ভাজা হবে, ভাজা খাবে আর কি। তার সাথে রুটি, রুটি দাদাভাই নিয়ে চলে এসেছে। আর এখন হচ্ছে এসে ভেন্ডি আর আলু ভাজছে, রুটি দিয়ে খাবে বলে। তো একজন দেখো দাঁত বার করছে। পড়া হয়ে গেছে, পড়া হয়ে গেছে। মার খাবি নাকি? অবস্থা দেখো, অবস্থা দেখো। তো এই যে দেখতেই পেলে রান্না দাদাভাই করেছে, আর আমরা ডিনার করতে বসে পড়েছি এখন। আলু ভেন্ডি ভাজা, আর সঙ্গে দাদাভাই দেখেছো কাঁচা লঙ্কা, আগে ঝাল খেতে পারতো না, এখন হচ্ছে ঝাল খেতে শিখে গেছে, ঠিক আছে? এখন কাঁচা লঙ্কা হেব্বি খায়, হেব্বি কাঁচা লঙ্কা খুব খায়। আর নিজে রান্না করেছে দেখেছো, টেস্টি টেস্টি করছে। আলু ভেন্ডি ভেজেছে যেন মনে হচ্ছে মহাপ্রসাদ রেঁধে ফেলেছে, ঠিক আছে? যাই হোক। আর বাবু হচ্ছে কি বলে যে ভাত খাচ্ছে, ও রুটি খাওয়ারই কথা, কিন্তু বলছে যেহেতু স্কুল থেকে এসে আর ভাত খায়নি, স্কুলে ভাত খেয়েছিল, ভাত খেয়েও গেছিলো বাড়ি থেকে, তাই রাত্রে এসে এখন মৌরলা মাছ যেহেতু করেছিলাম তো ওর জন্য রেখেছিলাম, সেই মৌরলা মাছের আলুর তরকারি দিয়ে ভাত খাচ্ছে। তো চলো আমরা খেয়ে নিই। একজন দেখো সকালবেলা উঠেই রাজমিস্ত্রি হয়ে গেছে, ঠিক আছে? এই যে সিমেন্টের বস্তা, এখানে সিমেন্টের বস্তা নিয়ে, আর এই যে এইগুলো সব মানে আনকমপ্লিট ছিল কাজ, কমপ্লিট করছে এইগুলো। তারপর এই যে পাইপের যেখানে সব মানে ড্রিল করেছিল সেই সব জায়গাগুলো, এইগুলো সব ঠিক করেছে, সিমেন্ট বালি দিয়েছে, এইগুলো সব ঠিক করছে। এই যে এইখানে একটু বিড়াল মানে কুকুরে খেবড়ি দিয়েছিল, সেইগুলো সব ঠিক করছে, সিমেন্ট দিয়ে দিয়ে ঠিক করেছে সব। রাজমিস্ত্রি গেছে, রাজমিস্ত্রি। এখন আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, হয়েও গেছে প্রায়, মাছ ভাজা হয়ে এসেছে আমার। মাছ ভাজা করে নিলে তারপর আমি সজনাটা আলু দিয়ে ঝোল করব মাছ দিয়ে। আর আজকে যেহেতু আমি খাবো না, খালি দাদা ভাই আর বাবু খাবে, আর মাসিকে একটু দেবো ঝোল, ওর জন্য তিনটে মাছ করেছি। তো এই যে সজনাটা আলু দিয়ে, আলুও আমার হচ্ছে এদিকে নাড়া হয়ে গেছে। এখন আমি এটা জল ঢেলে দেবো। আজকে নিরামিষই করছি, মানে যদি বলো মাছ হচ্ছে আবার নিরামিষ, হ্যাঁ যেহেতু আমাদের কি বলতো, পূর্ণিমাতে মানে আমাদের এদিকে আছে মেদিনীপুরে যে পূর্ণিমাতে মাছ খাই আমরা, কিন্তু পেঁয়াজ রসুন এগুলো চলে না। তাই জন্য আজকে আদা বাটা আর জিরে বাটা দিয়ে টমেটো দিয়ে এই ঝোল বানাচ্ছি। ধনে পাতা দিয়েছি, কালো জিরে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে। তো এই হচ্ছে ঝোল। আর আমাদের বাড়িতে প্রায় রিচ খাবারটা একটু কমই হয়, রিচ খাবার হয় না বলবো না, রিচ হয়।
পাচ্ছ দাদাভাই এইখানে আটা মাখাচ্ছে, আর আজকে আমাদের হবে আলুর পরোটা, তার জন্য আটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার রেডি হয়ে গেছে আলুর পুরটা, আমি জাস্ট রেডি করব। এখন দেখতে পাচ্ছি যে আলু ধনেপাতা এসব দিয়ে নিয়েছি, আর পুরটা এখন রেডি করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। যে রেডি এখন হচ্ছে পুর দিয়ে এখন হচ্ছে এটাকে বেলবে। এই যে রেডি করে নিয়েছে, বেলছে।
তো দেখতেই পেরে দাদাভাই এতটা হেল্প করার জন্য কাজটা কাজ মনেই হয় না। তো সব কাজই মনে হয় সহজভাবেই করা হয়ে যায়, যেহেতু যে কোনো কাজ দুজনে মিলে করলে কষ্টটাও কম হয় আর সুবিধাটাও হয়। নাহলে তোমরাই বলো, আটাটা মাখো, নিজেই বেলো, নিজেই ভাজো, এই করতে গেলে সত্যিই অনেকটা চাপের প্রেশারের। দাদাভাই করে বলে অনেকটা শান্তি। আর যাই হোক, আর <clears throat> পরের দিন পুজো দেবো, তার জন্য বাড়ির সামনেই একদম গাছ, বাড়ির সামনে বলবো না, আমার বাড়ির গাছ, ঠিক আছে, মানে একদম তুলসী মঞ্চর পাশেই গাছটা ছিল, আমি আসার আগেই হয়েছিল। তো এখানে ঢালাই টালাই করা হয়েছে, কিন্তু তারপরও আমি গাছটা অনেকবার কেটে দেবে বলেছে, কিন্তু আমি বললাম না গাছটা থাক, তবুও তো দুটো ফুল তুলে ঠাকুরের পায়ে মানে চরণে দিতে পারবো না, বাড়িতে যদি গাছ থাকে নিজের, তো হয়তো কোনো দিন ফুল আনা হলো না। আর এখন তো ফুল আনার দরকারই পড়ে না, চারিদিক দিয়ে এই তো আকন্দ ফুল আমার গাছের, ঠিক আছে, আকন্দ গাছে মানে প্রথম এসেছি আমি এখানে।
দেখতেই পাচ্ছ রেডি হয়ে পড়েছি। আজকে সকালে আমি জল ঢালতে যাচ্ছি, কালকে রাত্রে আবার ঢালা হয়নি, সকালে ঢেলে এসে তারপরে গিয়ে দাদাভাই আসবে। দাদাভাই বেরিয়ে গেছে, কিন্তু আরও লেট করলে দাদাভাইয়ের জন্য যদি ওয়েট করি এখন আসবে কখন, তাহলে আরও লেট হয়ে যাবে। ওর জন্য বাবু আর আমি দুজনে যাচ্ছি। ও এই যে স্নান করে এলো, স্নান করে এসে ও রেডি হয়ে নিচ্ছে, আর আমি যাব, দুজনে মিলে গিয়ে জলটা ঢেলে দিয়ে চলে আসবো। ও জল ঢালবে না যদিও, যেহেতু আমি বিয়ের আগে কোনোদিন ঢালিনি, তাই ওকেও বলেছি হ্যাঁ ঢালবে না বলতে মানে শিব বাবাকে ঢালবে না এরকম কোনো ব্যাপার নেই, বাড়িতে ঢালছে মানে সেই যে ব্রত বার রাখবে, সারাদিন খাবে না, তারপর মাথায় জল ঢালবে সারা রাত জেগে, এরকম ব্যাপারটা নেই। ও এমনি মন্দিরে ঢালবে, হ্যাঁ বার করবে না, এমনি শিব বাবাকে জল ঢালবে।
মন্দিরেও ঢালবো, কিন্তু বার করবো না।
আর আমার কাছে মানে আমি পুজো দিতে যাবো, সামনেই আমার মন্দির, একদম বাড়ির সামনেই। তো মাসির কাছে এলাম, মাসি বলছিল ফল নিতে নিতে, আমার দাদাভাই তো সবই নিয়ে এসেছে, আমার কিছু নেওয়া লাগবে না। মাসি বললো দাঁড়াও জলটা রেডি করে দিই, বলে মাসি মানে ঘি মানে মধু সব কিছু দিয়ে, দুধ টুধ দিয়ে সব কিছু দিয়ে জলটাকে রেডি করে দিয়েছে। আর আমি এখন চলে এসেছি মন্দিরে। তো মন্দিরে এখন এসেছি পুজো দিতে। তো ফাঁকা একদম, কেউ ছিল না। আমি যখন মানে এসেছিলাম তখন একদম ফাঁকা ছিল, একদম মন প্রাণ ভরে একদম পুজো করেছি, খুব একদম শান্তি লাগছে, খুব শান্তি লেগেছিলো। তো মানে একদম ফাঁকা ফাঁকা, তো অনেক সময় কী হয় মানে মন্দিরে জল ঢালতে গেছি, খুব তাড়া থাকে, পেছনে লাইন থাকে, দিলাম চলে এলাম এরকম আর কি। কিন্তু বসে ধ্যান দিয়ে একদম আধা ঘন্টা ধরে মন্দিরে ছিলাম, পুজো টুজো করে আরতি করে, বাবু আবার তারপরে করলো আরতি করে, ও একদম
ও একটু জল ঢাললো, ঠিক আছে, বললো মা একটু জল রাখো আমার জন্য, আমিও ঢালবো, তোর জন্য রেখেছিলাম, ও ঢাললো। তো একটাই প্রার্থনা ঠাকুরের কাছে করি, মানে অন্য আর কিছু না। আর এই যে দেখছো মা বড় ঠাকুর সব চলে এসেছে, এই মন্দিরে পুজো হবে, মানে রাত্রেবেলা পুজো হবে, ঠাকুর মানে অমাবস্যা পড়ছে, পুজো হবে। তো এখন আমরা দুজনেই পুজো দিয়ে এখন এই বাড়ির দিকে যাচ্ছি। তো আমি আর বাবু দুজনে এসেছিলাম মন্দিরে, এখন বাড়ির দিকে চলে যাচ্ছি দুজনে। আর সত্যি কথা বলতে মানে কি বলতো, এখানে আসার পরে ফুল মানে ঠাকুরের ফুলের জন্য কোনো রকম কোনো অভাব হয়নি। সব দিন মাসি ঠিক ফুল, বেলপাতা, তুলসী পাতা এগুলো সব রেডি রাখে মানে আমাদের জন্য। আর নিজেদের গাছেই এখন মানে একদম নিজেদের গাছেই মানে আকন্দ ফুল হয়েছে, সেই আকন্দ ফুল দিয়ে বাবু আমাকে মালা গেঁথে দিয়েছে, আর সেই মালাই দিয়েছি ঠাকুরকে, মানে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আর এখন দেখতে পাচ্ছ তোমরা, এটা যদি বলো কি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, এই যে আমার বাবুর কেরামতি, আর কি করবে বলো, প্রত্যেক বছর করে, এবছরও তাই মানে বরফ বসিয়ে দিয়েছিল ফ্রিজে, সেই বরফটা এখন বার করে সেই বরফটা দিয়ে ও এখন সেই শিবকে স্নান করাচ্ছে, সেই শিবকে মালা পরাবে, মানে তার জন্য আকন্দ ফুলের মালা গেঁথেছে, মানে এই আর কি। বাড়িতে শিব রয়েছে অলরেডি, আর ও এটা তৈরি করেছে বরফ দিয়ে। আর ওর বাবা বকছিল, বলছে সাদা শিব করতে নেই, আমাদের ঠিক জানা নেই, অনেকে বলে সাদা শিব পুজো করতে নেই, বাড়িতে রাখতে নেই, সাদা শিব রাখলে অনেক কিছু ব্যাপার আছে, আমি ঠিক জানি না অতটাও। তো দেখতে বেশ ভালোই লাগছে। আর দেখতেই পাচ্ছ হচ্ছে কি বলে বাবু পুজো করেছে। আর এই দেখো ফল টল কিন্তু আমি কেটে দিইনি, আর এই দিক দিয়ে কিন্তু আমার বাবু একদম এক্সপার্ট, ঠিক আছে, মানে ঠাকুর পুজোর দিক দিয়ে ওর বেশ ভক্তি ভরে ডাকার একটা এ রয়েছে, মানে ঠাকুরকে যে পুজো করতে হবে প্রত্যেক দিনের, ও ঠিক মানে সকালবেলা স্কুল যাওয়ার আগে ও বাসন টাসন ধুয়ে ঠাকুরকে খেতে দিয়ে সব করে দিয়ে যায়। তো এই আর কি, খুব ভক্তি ভরে ডাকে।
চলো ওকে একটা সারপ্রাইজ দেবো।
ওকে,
কি গো, কি করছো? কি করছো?
জামা কাপড় পাট করছি।
চলো একটু শোনো না,
কেন, কোথায় যাবো? এই দাঁড়াও, জামা কাপড় পাট করবো, স্নান করতে বাকি, আমার অনেক কাজ পড়ে আছে, দাঁড়াও, এখন গেলে হবে না।
ওই জন্য তো ডাকছি,
আরে দাঁড়াও, এখন গেলে হবে না।
ওই জন্য তো ডাকছি, চলো
আরে বাবা তুমি কি কি বলো না, পরে বলবে, পরে বলবে, পরে।
চলে এসো। আরে এসো, চলো
আরে যাবো না, যাবো না এখন কেন?
চলো।
আরে বলছি কাজ আছে, স্নান করতে বাকি, কত বেলা হয়েছে দেখেছো, কত বেলা হয়ে গেছে, কি বাচ্চাদের মতনই করছে, কি বলবে তুমি?
দেখছো, আরে বাবা, এ তো সে বাচ্চাদের মতনই করছে। চলে চলে। আরে বাবা, তুমি তো সানি করবে, চলো না।
কি কি স্নান করবো তো এখন, দাঁড়াও, কাজ পড়ে রয়েছে তো।
আরে
আরে কাজ পড়ে আছে, আরে কি বসে কি বলো?
চলো চলো, এখানে বসে বসে বসে। আরে বসে না,
আরে বলবে তো। আরে
বসে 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 বসো, চুপ করো, চুপ করো।
কি কেন? আরে বলবে তো।
এবার চুপ, সোজা হয়ে বসো।
চুপ চুপ
এবার চোখটা বোঝা, চোখটা বোঝা, চোখটা বুঝা, চোখ বুঝাও, সারপ্রাইজ আছে বলছি।
কেন? কি সারপ্রাইজ?
চোখ বুঝা,
আরে সারপ্রাইজটা কি? ঠিক আছে নাও।
চুপ, একদম চুপ করে বসবে, চুপ করো।
ও বাবা, খুলবো
না
খুলবো?
না,
আরে কি করছো?
ঠান্ডা লাগছে তো।
বাহ, বুঝতে পারলে?
কি করলে এটা? কি কি আজব, কি মিষ্টি জলটা।
এটা কিছু নয়, কিছু নয়, কিছু নয়।
তুমি ডাবের জল ঢেলেছো মাথায়? হ্যাঁ, কি এটা?
পার্বতী না, ওই জন্য
হ্যাঁ, পার্বতী, পার্বতীকে কি করতে হলো?
কি আর কি, পার্বতী না, পার্বতী না, ওই জন্য ঠান্ডা করলাম তোমায় ডাবের জল দিয়ে।
কি ডাবের জল ঢেলেছো, বেশ কি। হুম হুম, তার জন্য সত্যি।
এত রেগে যাও না। হ্যাঁ, ও ঠান্ডা করলাম ওই জন্য।
এটা কি?
এই যে সবাই শিবের মাথায় জল ঢালে, আমি পার্বতীর মাথায় জল ঢালবো, ঠান্ডা করালাম মাথাটাকে।
হ্যাঁ,
যা যা রেগে যায়।
ও অনেক আগে।
আর
চলো পার্বতীর জল ঢেলেছো, প্রণামটা সেরে নিই বাবা। হ্যাঁ, প্রণামটা সারতে দাও, প্রণামটা সারতে দাও, প্রণামটা সারতে দাও।
না না
এই যে হচ্ছে ভোলেনাথ আজকে নাকি পার্বতীর মাথা ঠান্ডা করার জন্য জল ঢাললো।
না না, স্নান করে নাও,
আর সবাইকে দেখছে ভোলে বাবাকে জল ঢালছে, তো ও হচ্ছে কি বলে পার্বতীর মাথায় জল ঢেলে পার্বতীর মাথা ঠান্ডা করছে।
পার্বতীকে জল ঢাল। যা রাগ, ওরে বাবা।
পার্বতী নাকি এত রেগে যায়। তো যাই হোক, ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, আর আশা করছি সবাই স্বামী সবাইকেই ভালোবাসে, যে যার স্বামী যে যার কাছে অবশ্যই সবাইয়ের কাছে মহান। প্রতিটা মেয়ের জীবনে একটা মানুষ থাকে যে হচ্ছে সবাই থেকে মহান হয়, আর সেটা হচ্ছে স্বামী। আর হচ্ছে কি বলে তা মানে জীবনেই স্বামী আছে, প্রত্যেকটা মেয়ের জীবনে পুরুষের ভূমিকা আছে, প্রত্যেকটা পুরুষের জীবনে একটা মেয়ের ভূমিকা থাকে। তো সেইখানে এই যে শিববার পার্বতীকে নিয়ে যে জল ঢালা হলো, এই যে ভোলে বাবার মাথায় জল ঢাললো, তো যাই হোক, আর আমার শিব বাবা হচ্ছে পার্বতীর মাথায় জল ঢেলেছে, ঠান্ডা করেছে।
কেমন লাগলো তোমাদের? সবাইকে কেমন লেগেছে, ভালো লেগেছে কিনা তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করো আর।
আমি ওখানে শিব বাবার মাথায় জল ঢেলে এসেছি, আর ঘরে হচ্ছে পার্বতী মাথায় জল। সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, অনেক অনেক কমেন্ট।